আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করব সাহায্যের জন্য। আমাদের গ্রামের এক চাচা, আমি ছোটবেলা থেকেই দেখাইতেছি যে কবর করে বিনা পারিশ্রমিকে। তো দরিদ্র একটা ফ্যামিলি, তার কোনো নাই অডেল টাকা পয়সা। তার ছোট ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে। সে যে এখন ডাক্তার কাছে নিয়ে যাইব, একটু ক্যান্সারের বিরুদ্ধে ফাইট করব, ওই টাকা পয়সা তার কাছে নাই। তো আমরা গ্রামবাসী সবাই চেষ্টা করতেছি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করার জন্য। এখন ক্যান্সার হয়েছে, বাঁচা মরা আল্লাহর কাছে। আর সে তো আর ফালাই রাখতে পারে না যে সে তো মারা যাইব, চিকিৎসা করার দরকার নাই। প্রতিটা বাবা মাই চায় যে ছেলে সন্তান ভালো থাকুক না। আর প্রতিটা মানুষই যত অসুখই হোক চেষ্টা করে দুইটা দিন বেশি বাইচা থাকার জন্য। তো এখন তার কোনো নাই তো টাকা পয়সা, সে কীভাবে চেষ্টা করব। তো এখন কথা হচ্ছে আমি কোন দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা শেয়ার করতেছি। দেখেন, সে মানুষের কবর খোঁড়ে। এখন এরকমও হতে পারে তার ছেলের কবরটাও তার খুঁড়তে হতে পারে। তো এখন তার টাকা পয়সা নাই দেখা বলতে পারবো, মনে মনে বলবো যে বাবা আমার টাকা নাই দেখা তোমাকে বাঁচাইতে পারলাম না, চেষ্টা করতে পারলাম না। এখন যদি আমরা সবাই চেষ্টা করি টাকা তুইলা তার কাছে দেই, যদি পরে মারাও যায়, আল্লাহ এই কাজ না করুক, যদি কিছু হয় তবুও তো বলতে পারবো যে বাবা আমি চেষ্টা করছি, তোমাকে আমি বাঁচাতে পারলাম না। তো এই দৃষ্টিকোণ থেকেই আমি ভয়েসটা দেয়া। মানবিক দিক থেকে আমি এই জিনিসটা একটু উপলব্ধি করতে পারছি যে এই বিষয়টা কীরকম হতে পারে। তো আপনারা যদি 2 টাকা 1 টাকা দিয়ে হেল্প করতে চান, আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি পে নাও নাম্বার দিয়ে দেবো যারা সিঙ্গাপুর থেকে দিতে চান। আর কেউ যদি বাংলাদেশ থেকে দিতে চান, আমি বাংলাদেশেও বিকাশ নাম্বার দেবো। তো আশাবাদী আমাকে যারা ফলো করে তারা আমার পাশে দাঁড়াবে, চাচার পাশে দাঁড়াবে, সাপোর্ট করবে।